আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তা আজকে আমি কি রান্না করুম দেখেন, রান্না বান্নার কোনো আয়োজন করি নাই, বা তরকারি মরকারি মাছ টাছ। এই দেখেন কত সুন্দর সুন্দর মুরগির চাকগুলান ভিজাই রাখছি, কাটমু। Shopner Ranna Ghor লুডুস নাই রে।
চাউমিন অফ করে দাও। অনেক
আর এই যে দেখেন সুন্দর করে পাতাকপি কুচাই লইছি। আর এই যে টমাটো, কাঁচামরিচ, পেঁয়াজ, ম্যাজিক মশলা, ডিম,
ক্যাপসিকাম,
গাজর, তা সব কিছু এগুলো আমি কাটাকাটি করবো। মুরগিটা আর এগুলো আমি কাটাকাটি করবো। সঙ্গে থাকেন, পাশে থাকেন। স্বপ্নের রান্নাঘরে আজকে রান্না হবে চাউমিন।
চাউমিন,
আপনারা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি এটা রান্নাটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিন। আমি কাটাকাটি শুরু করি। পেঁয়াজের ভিতরে পেঁয়াজ শুকাইয়া শক্ত হয়ে গেছে, শরীরটা খারাপ অতিরিক্ত। আপনারা সবাই ভোট দিতে যাইবেন না? ভোট দিতে যাইয়েন, যারে পছন্দ হইব যোগ্য পাত্রী যে হেরে ভোটটা দিবেন। দেশটা জানি সুন্দর থাকে, স্বাদ ভালো থাকে। আমরা যাবো, আমার ভোট আমি দিব, যারে খুশি হেরে দিব। ভোট কি কারে দিলে কি কইয়ে দেয়? এত নিজের জিনিস নিজেই দেয়। সাবধানে যাইয়েন ভোট দিতে। কাটলে কাঁচামরিচ গ্রান পরে নেওয়া আছে। আমি কাঁচামরিচ কাটছি আর টমেটো কাটতাছি। এই যে
ক্যাপসিকাম,
সব কিছু ধুয়ে এটার ভিতরে সাজাই লইছি। লম্বা লম্বা করে কাটে দেব
হুম, চিকন চিকন করে।
এরম।
এটা অনেক মোটা মোটা লাগে।
হুম, আরে গুললে যাবে না, বাজলে যদি না দেখা যায় সে।
হুম, না একটু কাঁচা কাঁচা রাখ না,
হ্যাঁ, সবজি যদি না দেখা যায় তা আরো আনতাম কইতে।
এই একটাই এনাফ।
ভেজিটেবল খাবি আর নিয়ে দিব আনি। কারণ আমি গাজর করতাছি, গাজরের পরে মুরগি কুটুম। তাই যে মুরগিগুলো কাটতাছি সুন্দর করে ছোট ছোট করে।
এটা কি?
তো এখানে কড়াই দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, অনেক গোশ দিয়ে দিব।
তো আমি লবণ আর গোলমরিচ হালকা দিয়ে ভাজা নেব।
এটা দিয়ে করে দাও, লাগা দিয়ে মাঝখানে নিয়ে নাও,
কি দিতাছি, দাঁড়াও দিতাছি।
দাও
লবণ তো দিয়ে দিচ্ছি, এখন আমি হালকা গোলমরিচ দিয়ে দিব।
নিচা করে দিতে হবে পরে, এটাই দিবে আর কিছু না।
না,
তো এই যে আমার মুরগিটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিতেছি। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর মুরগিটার নামাই আর ডিম ভাজুম। নাও তোলো, হয়েছে না? এটা কি
লবণ আর
যে ডিমটা ভাজা হয়ে গেছে, নামাই নেবো। তেলটা একটু বেশি পড়ে গেছে তো, খুব সুন্দর হয়েছে। এই কড়াইটা কিছু করি না, কিন্তু অনেকগুলো লুডু সবজি, এই কারণে এই কড়াইটা লাগবো। হয়তো আপনাকে কড়াইটা পছন্দ হইতে পারে না, না অন্য কড়াই আছে না মামু কি করুম ঝামেলা। ওই যে ডিম ভাজছি না, এই কারণে ছিটেছে। তাই পেস্টটা দিয়ে দিছি, নাহলে ছিটবো পাকঘর টাকঘর নষ্ট হয়ে যাব। একে একে সব কিছু দিয়ে দিব। একটু লাল হোক, কাঁচামরিচটা দিয়ে দিই।
টমেটো দাও।
না, পেস্টটা একটু লাল হইল। নুডলসের পেস্ট কাঁচা কাঁচা খাওয়াই ভালো,
হুম,
আমার তো ভালো লাগে। গাজর
পরে।
একটু লাল লাল হয়ে লোক না,
হুম,
পেঁয়াজ একটু লাল লাল হইলে পরে গাজর দিয়ে দেবো, একে একে সব সবজি দিয়ে দেবো আর কি। মশলা দিয়ে দেবো, সবজিগুলো দিয়ে মশলা দিব। টমাটো একদম ভাজা ভাজা হয়ে গেছে, দেন মিশে গেছে, সুন্দর হয়েছে। কি কি দেবো কয়ে দাও।
দিয়ে দাও সব একেবারে।
পাতাকপিটা একটু পরে
এই নুডলস একটা।
থাকে, সমস্যা নেই। গাজর, কাঁচামরিচ, লবণ, ম্যাজিক মশলাগুলো না আগে দিতে হইব।
হুম, সব সবজি একেবারে দিয়া তারপর ম্যাজিক মশলা দিব না।
হুম,
লবণ,
লবণ পরে দিব আরও, কিন্তু সবজিতে হালকা একটু দিয়ে নিলাম, তাহলে ধরেন এই টমাটোমের ভিতরে লবণ, গাজরের ভিতরে, মরিচের ভিতরে ঢুকবো আর কি, ভালো লাগবে মুখে দিলে। ক্যাপসিকাম
বাঁধাকপি, ম্যাজিক মশলা আমি ছিঁড়ে রাখছি তো।
ওই যখন এলো
ম্যাজিক মশলা
আস্তে। হুম,
আছে। আর আম্মু একটু জাক্কাই দাও।
নাই দিয়ে দিছে সব,
আচ্ছা
তো সব কিছুই দিয়ে দিছি। লাড়াচাড়া কইরা তারপর নুডলস দেবো। লবণ আর একটু হালকা দিছি, যদি লাগে পরে দেওয়া যাইব, বেশি হয়ে গেলে আবার কাটা কাটা লাগবে সবজিগুলান। এই যে আমার সবজিটা সব কিছু মিলে নিয়ে নে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, পাতাকপি একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। ডিমও দিয়ে দেবো এখানে।
দাও সব পরিমাণ মতো তুমি। টেস্টিং সল্ট,
আমি দিতে থাকি, তুমি নাম কয়ে দিও, ঠিক আছে?
হুম, গোলমরিচের গুঁড়া একটু হইছে, সয়া সস হইছে, হইছে, টমেটো কেচাপ।
হুম
জোরে ঝাক্কা দিতে আগে আছে কিন্তু।
এটা জাম হয়ে থাকে।
হুম ফ্রিজে খাওয়া না,
হুম, হয়েছে।
সব কিছু আমি মিক্স করি, যত কিছু লাগে সব মশলা দেওয়া হয়ে গেছে। মানে আমি সুন্দর করে একটু মিক্স করি। আমার সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেছে। আমি আলু নুডলসটা দিয়ে দেবো। যা সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। সবজির সাথে সুন্দরভাবে মিক্স করবো আর কি ভালো মতন। তা এই যে মিলেন হয়ে গেছে, আর একটু হইব।
আম্মুকে মিক্স করে নিই।
খুব সুন্দর হয়েছে। লবণ টবণ হয়েছে না হয়েছে আমি দেখি নাই, সময় পাই নাই দেখার। আশা করি হইয়া গেছে। তারপর যদি লাগে তুমি আমার গেটটা মনে হয় মেলা
তো লবণ হয় নাই আমাদের, এখন দিয়ে আর একটু মিক্স করতেছি।
একটু কইব
আম্মু মিক্স করে নিক,
হয়েই গেছে আমাদের।
খালি লবণটা মিক্স করা।
খালি লবণটা বাকি মিক্স করবো। তো এইভাবে আপনারা অবশ্যই রান্না করা খাই দেখেন, রান্নাটা কেমন হয়েছে জানাইয়েন। যদি ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন, লাইক শেয়ার কমেন্ট করেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিয়ে নিয়ে দেন।
উপরে উঠো।
কি সুন্দর হয়েছে দেখছেন।